Hey what's up বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবকিছু ঠিকঠাক চলতেছে, সবাই ভালো আছেন, পরিবারের সবাই ওকে। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও, নতুন টপিক। টপিকটা হচ্ছে বিশ্বের কয়টি দেশে হিন্দু প্রধানমন্ত্রী আছে বা রয়েছেন, ওনাদের ব্যাকগ্রাউন্ড, ওনাদের বায়োগ্রাফি এবং ওনাদের যে আইডেন্টিটি, এই বিষয়গুলো আজকে এখানে ক্লিয়ার করে জানবো। তো আর কথা নয়, চলুন ডাইরেক্ট ভিডিওটি চলে যায়। বেশি কথা বললে বোর হওয়ার সম্ভাবনা থাকে, তো বোর না হয়ে ডাইরেক্ট ভিডিওটি চলে যায়, দেখি ভিডিওটা কেমন হয়েছে। Let's go.
আপনি কি জানেন বিশ্বে কতটি রাষ্ট্রে হিন্দু প্রধানমন্ত্রী রয়েছেন?
না,
আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব।
ওকে,
পৃথিবীতে মোট 6টি দেশে হিন্দু প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন। চলুন তাদের ইতিহাস জেনে নেওয়া যাক।
6টি দেশে, বিশ্বের এখন 192টি দেশ আছে, এর মধ্যে 6টি দেশে হিন্দু প্রধানমন্ত্রী রয়েছেন।
এক নম্বরে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি 17ই সেপ্টেম্বর 1950 সালে ভারতের গুজরাটে জন্মগ্রহণ করেন।
50 সাল।
তিনি 2014 সালে মে থেকে ভারতের 14তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোদী 2001 সাল থেকে 2014 সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী এবং বারাণসীর সংসদ সদস্য ছিলেন। তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি রাজনৈতিক দলের সদস্য। তিনি 2014 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ষোড়শ সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব প্রদানের মাধ্যমে জয়লাভ করেছিলেন এবং তিনি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী। তিনি তার পিতামাতার 6 সন্তানের মধ্যে তৃতীয় ছিলেন। তার পিতার নাম দামোদর দাস মূলচাঁদ মোদী এবং মায়ের নাম হীরাবেন মোদী। বড়নগর রেল স্টেশনে তিনি তার পিতাকে চা বিক্রি করতে সহায়তা করতেন এবং কৈশোরে বাস স্ট্যান্ডের কাছে ভাইয়ের সাথে চা বিক্রি করতেন। দ্বিতীয় নম্বরে রয়েছে মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ কুমার জগন্নাথ। তিনি 25শে ডিসেম্বর 1961 সালে লা ক্যাভার্ন, ব্রিটিশ মরিশাসে জন্মগ্রহণ করেন।
মরিশাস, মরিশাসের প্রধানমন্ত্রীও হিন্দু।
তিনি হলেন একজন মরিশাসীয় রাজনীতিবিদ। তিনি 2017 সালে জানুয়ারি থেকে মরিশাসের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। জগন্নাথ 2003 সালে এপ্রিল থেকে সংগ্রামী সমাজতান্ত্রিক আন্দোলন MSM দলের নেতা ছিলেন। তিনি একাধিক মন্ত্রীর পোর্টফোলিও অধিষ্ঠিত করেছেন এবং বিরোধী দলের নেতাও হয়েছেন। মরিশাস আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলের সন্নিকটে ভারত মহাসাগরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। এর পূর্ণ নাম মরিশাস প্রজাতন্ত্র। দেশটির রাজধানীর নাম পোর্ট লুইস, যা দেশটির প্রধান সমুদ্রবন্দর, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে অবস্থিত। তৃতীয় নম্বরে রয়েছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। তিনি 11ই ডিসেম্বর 1954 সালে নেপালের ঢিকুর পোখরিতে জন্মগ্রহণ করেন। নেপালের সাম্যবাদী রাজনীতিবিদ এবং নেপালের কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান। তিনি বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী। তিনি 2008 থেকে 2009 সালেও নেপালের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
চতুর্থ নম্বরে রয়েছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি 12ই মে 1980 সালে ইংল্যান্ডের সাউদাম্পটন হ্যাম্পশায়ারে জন্মগ্রহণ করেন।
ঋষি সুনাক, উনি তো ক্ষমতা থেকে সরে গেছেন। এক বছর আগের ভিডিও তো, ওই কারণে উনি লিস্টে পড়ে গেছেন।
তিনি একজন ব্রিটিশ রাজনীতিবিদ, যিনি 2022 সাল থেকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এবং কনজারভেটিভ পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে 2020 থেকে 2022 সাল পর্যন্ত তিনি চ্যালেঞ্জার অব the Exchequer হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2015 সাল থেকে তিনি রিচমন্ড নির্বাচনী এলাকার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। সুনাক পাঞ্জাবি বংশোদ্ভূত বাবা মায়ের কাছে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা 1960-এর দশকে পূর্ব আফ্রিকা থেকে ব্রিটেনে চলে এসেছিলেন। স্টামফোর্ডে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ে তিনি তার ভবিষ্যৎ স্ত্রী ভারতীয় বিলিয়নিয়ার ব্যবসায়ী NR Narayan মূর্তির মেয়ে অক্ষতা মূর্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুইটি সন্তান রয়েছে। পঞ্চম নম্বরে রয়েছে সুরিনামের প্রধানমন্ত্রী চ্যান সান্তোখি। স্যান সান্তোখি 1959 সালের 3 ফেব্রুয়ারি সুরিনামের লেলিডর্পে একটি হিন্দু সুরিনামি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন।
সুরিনাম, সুরিনাম এটা আবার কোন দেশ? এই দেশের নাম তো শুনি নাই কোনো সময়।
তিনি 9 সন্তানের পরিবারে সর্বকনিষ্ঠ হিসেবে গ্রামাঞ্চলে বড় হয়েছেন। তার বাবা পারমারিবোর বন্দরে কাজ করতেন এবং তার মা লেলিডর্পের দোকানে সহকারী হিসেবে কাজ করতেন। তিনি একজন সুরিনামিজ রাজনীতিবিদ এবং প্রাক্তন পুলিশ কর্মকর্তা, যিনি 2020 সাল থেকে সুরিনামের 9তম রাষ্ট্রপতি। 2020 সালে নির্বাচনে জয়ী হওয়ার পর সান্তোকি ছিলেন সুরিনামের রাষ্ট্রপতির জন্য একমাত্র মনোনীত প্রার্থী। 13 জুলাই সান্তোকি বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। তার স্ত্রী কবিতা দেবী সান্তোকি। তাদের দুইটি সন্তানও রয়েছে। ষষ্ঠ নম্বরে রয়েছেন ত্রিনিদাদ ও টোবাগোর প্রধানমন্ত্রী ক্রিথ ক্রিস্টোফার রাউলি। তিনি 24 অক্টোবর 1949 সালে মিশন হল ত্রিনিদাদ ও টোবাগোর সেন্ট জর্জে জন্মগ্রহণ করেন।
ইনি একজন হিন্দু ব্যক্তি। এই প্রথম কোনো কৃষ্ণাঙ্গ দেখলাম যে হিন্দু ধর্মাবলম্বী।
তিনি হলেন একজন ত্রিনিদাদ ও টোবাগোনিয়ার রাজনীতিবিদ, যিনি ত্রিনিদাদ ও টোবাগোর সপ্তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথমবার 9 সেপ্টেম্বর 2015 সালে এবং দ্বিতীয়বার 2020 সালের সাধারণ নির্বাচনের পরে অফিসিয়াল নির্বাচিত হন। তিনি মে 2010 সাল থেকে পিপলস ন্যাশনাল মুভমেন্ট PNM এর নেতৃত্ব দিয়েছেন এবং 2010 থেকে 2015 সাল পর্যন্ত বিরোধী দলের নেতা ছিলেন। তিনি 1991 সাল থেকে ডিয়েগো মার্টিন ওয়েস্টের প্রতিনিধি পরিষদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি পেশায় একজন ভূতত্ত্ব ডক্টরেট ডিগ্রিধারী ভূরসায়নের বিশেষজ্ঞ। তার স্ত্রীর নাম শ্যারন রাউলি এবং তারা দুজনেই জন্মগতভাবে হিন্দু।
ম্যাক্সিমাম প্রধানমন্ত্রীকে আমি চিনি বা জানি, বাট এখানে সুরিনাম এবং এই লাস্টের যার কথা বলেছেন ওনাদেরকে আমি চিনতাম না। আর এই প্রথম আমি হিন্দু ধর্মাবলম্বী একজন কৃষ্ণাঙ্গকে দেখলাম, যিনি আবার প্রধানমন্ত্রীও। তো আসলে এটা একটা সারপ্রাইজ আমার জন্য, এই বিষয়ে আমি আগে জানতাম না। ও সরি, ত্রিনিদাদ, উনি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর প্রধানমন্ত্রী। তো বেশ ভালো লাগলো, অজানা অনেক কিছু জানলাম। আসলে এই সমস্ত বিষয়গুলো মাঝে মধ্যে মনের মধ্যে উকি দেয় যে হিন্দু প্রধানমন্ত্রী কয়জন আছেন পুরো পৃথিবীতে, এ ধরনের প্রশ্ন মনের মধ্যে জাগে। তো সেই প্রশ্নের উত্তর তো পাওয়ার জন্য আজকে এই ভিডিওটি দেখলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারাও যদি প্রথম এই ভিডিওটা দেখে থাকেন বা এই বিষয়গুলো জেনে থাকেন, প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.